আসসালামু আলাইকুম, Let's Cooking এ স্বাগত। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। ঠান্ডা মৌসুমে এমন ধোয়া ওড়ানো পিঠা পেলে কেমন হয় বলো তো? মাত্র তিনটি উপকরণে সহজেই বানিয়ে ফেলা যায়। কিভাবে বানালাম চলো বানিয়ে দেখাই। নিয়ে নিয়েছি নারকেল কুচি, গুড় কুচি আর চালের গুঁড়া। এবার একটি পাতিলে পানি দিয়ে দিলাম। পানি গরম করে নেব। গরম হয়ে আসতে দিয়ে দেব গুড় ও নারকেল। উপকরণ দুটি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে গুড় গলে গেলে বলক তুলে নেব। এবার দিয়ে দেব দুই কাপ পরিমাণে চালের গুঁড়া। আবার এটাকেও সামান্য মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো সেদ্ধ করে নিতে হবে, তাই কিছুক্ষণ ঢেকে রাখবো। ভাপিয়ে সেদ্ধ হয়ে আসবে। এবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। গুঁড়ি সেদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে নেব। একটি বড় পাত্রে নামিয়ে নিয়েছি যাতে সহজেই ঠান্ডা হয়ে আসে। নারকেল গুড়ের মিশ্রণে চালের গুঁড়ি সুন্দর একটি রং এসেছে। এবার হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। মসৃণ একটি ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি হয়ে গেছে। এবার একটু একটু নিয়ে পিঠার শেপ তৈরি করে নিতে হবে। রুটি বেলা ফিরিতে নিয়ে হাতের তালুর সাহায্যে এভাবে শেপ করে নিচ্ছি। সবগুলো পিঠা এভাবেই তৈরি করে নিতে হবে। পিঠাগুলো দেখতে দারুণ লাগছে না? এবার পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। আগেই পানি গরম করে নিয়েছি। স্ট্যান্ডার বসিয়ে তার উপরে পিঠাগুলো দিয়ে দিলাম। পনেরো বিশ মিনিটের মতন ভাপিয়ে নেব। আপনাদের কাছে টুথপিক থাকলে সেটা দিয়ে চেক করতে পারেন। আমি একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিয়েছি। পিঠা হয়ে গিয়েছে, তাই নামিয়ে নিচ্ছি। শীতের দিনে ধোয়া ওড়ানো পিঠা কার না চাই বলুন তো? কোনো প্রকার তেল খরচ করে নি, নকশা করারও ঝামেলা নেই। তাই বলে পিঠার স্বাদ কিন্তু একটুও কমেনি। কম খরচের সহজ উপায় আজই বানিয়ে ফেলুন তো সহজলভ্য মজার এই মেরা পিঠা। আপনারা কি নামে চেনেন এই পিঠাকে? অবশ্যই জানাবেন। আজই বানিয়ে ফেলুন মজার এই শীতের পিঠা। খেতে কিন্তু ইয়াম্মি।